দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস এবং জারা ওয়ান হাইব্রিড ঘাসের চাষ পদ্ধতি এবং রোপণ পদ্ধতি। যারা এই ঘাস সম্পর্কে বিস্তারিত জানেন না তারা আমার ভিডিও দেখবেন। আজকে আমি এখানে এ টু জেড আলোচনা করব। যারা ঘাস কোন জমি চাষ করলে ভালো হয়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস কোন জমি চাষ করলে ভালো ফলন পাওয়া যায়, এই সম্পর্কে আজকে এই ভিডিওতে জানানো হবে। আপনারা যারা ইন্দোনেশিয়ান এবং যারা হাইব্রিড ঘাস চাষ করতে চান তারা অবশ্যই জমি উঁচু জমি নির্বাচন করবেন। ওই জমিতে আপনারা এই ঘাস দুটি চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দুটি ঘাসেই আমার জমিতে চাষ করছি আলহামদুলিল্লাহ। যারা ওয়ান হাইব্রিড ঘাস আর পাশেই আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, দুটিই আমার ভালো ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রথমে আপনার জমি চাষ করে নেবেন, মাটি ঝুরঝুরে করে নিয়ে ট্র্যাক্টর দিয়ে ঝুরঝুরে করে নেবেন। নেওয়ার পরে আপনারা চারা সংগ্রহ করবেন। চারা সংগ্রহ করার পর বাসায় কাটিংগুলো কিছুদিন জাগ দিয়ে রাখবেন, পানি ছিটিয়ে দিয়ে দুই চার পাঁচ দিন। যখন আপনাদের গিট দিয়ে গজা বাইরে হবে তখন আপনারা জমিতে নিয়ে আসবেন। জমিতে নিয়ে আসার পর দূরত্ব আপনারা চারিদিকে আঠারো ইঞ্চি করে দিবেন, দিয়ে লাঙ্গল টেনে সারিবদ্ধভাবে চারা বসায় দিয়ে মাটি দিয়ে ঢাকা দিবেন। সেখান থেকে আপনার চারা অঙ্কুরোদ্গম হবে। অঙ্কুরোদ্গম হলেই আপনার দুই চার পাঁচ ইঞ্চি যখন হয়ে যাবে আট দশ দিন পর ওই চারা থেকে আপনারা যদি আগাছা থাকে আগাছা নিড়ানি করবেন। নিড়ানি করার পরেই আপনারা দানাদার সার এবং পানি প্রয়োগ করলেই ঘাসের ভালো ফলন পাওয়া যাবে। যারা এই জারা ঘাসের কাটিং এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং খুঁজতেছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই কল করবেন। আপনারা সঠিক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে হলে আমাকে ফোন করবেন। আমার নাম জামিল হোসেন, সাফল্য খামার টিভি, দিনাজপুর, চিরিরবন্দর, সৈয়দপুর, নীলফামারী আমার ঠিকানা। যারা কাটিং নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আপনারা পরিপক্ক এবং গজা শিকড় ভালো মানের শীতকালের কাটিং সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।